আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ শুক্রবার জুমার দিন ১৯শে শাওয়াল, আসমানের দরজা কিন্তু খোলা, আল্লাহ তাআলার রহমতের দরজা কিন্তু খোলা। আজ শুক্রবার সকালে হোক, দুপুরে হোক, রাতে হোক, যখনই সময় পাবেন, যখনই ভিডিওটা আপনি দেখবেন, আল্লাহর নবীজির শেখানো পাওয়ারফুল কিন্তু শক্তিশালী ছোট্ট একটু দোয়া যদি ১১ বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তার আসমানের দরজা, তার রিজিকের দরজা, খাস সম্পদের দরজা, বিশেষ সম্পদের দরজা আল্লাহ তাআলা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। বিশেষ রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনি যদি ছোট্ট একটু পাওয়ারফুল নবীজির শেখানো ছোট্ট দোয়াটি যদি ১১ বার পাঠ করতে পারেন, উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায় আছেন, বসা অবস্থায় আছেন বা শোয়া অবস্থায় আছেন, আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি দাঁড়ানো অবস্থায় আছো, বসা অবস্থায় আছো, শোয়া অবস্থায় আছো, সর্ব অবস্থা আমার নাম ধরে তুমি ডাক দাও। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা বলেন আমার সুন্দরতম নাম আছে, ওই নাম ধরে আমাকে ডাক দাও, আমি লাব্বাইকা ইয়া আবদি বলে হাজির হয়ে যাব। আল্লাহু আকবার। হার গরিদা দেন কত ইয়ার হায়, সর্বত তো আল্লাহ তাআলা আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত। জো না মাঙ্গে উসসে ও বেজার হায়, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তাআলা তার উপরে রাগান্বিত হন, তার উপরে গুসা হন। দুনিয়ার কোটিপতির কাছে বারবার চাইলে বিরক্ত হয়ে যায়, গুসা হয়ে যায়, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ তাআলা গুসা হন। আজকে শুক্রবার দিন, জুমার দিন, চাওয়ার সময়, চাওয়ার দিন আল্লাহ তাআলার কাছে চাইবেন। এই ছোট্ট পাওয়ারফুল দোয়াটি যদি ১১ বার যখনই আপনি প্লে করেছেন, দেখেছেন, যখনই আপনি সময় পাবেন, রাতে হোক, দিনে হোক, দুপুরে হোক, তখনই আপনি দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা, বিশেষ রিজিকের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার আর রিজিকের টেনশন থাকবে না। যারা ঋণগ্রস্ত আছেন, অভাবগ্রস্ত আছেন, ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন। আপনার ঘরের মধ্যে, আপনার সংসারের মধ্যে চারদিক থেকে রিজিক আসতেই থাকবে। আল্লাহু আকবার। তো এই দোয়াটি পাঠ করার আগে নবীজির উপরে শ্রেষ্ঠ যে দুরূদটা আছে, দুরূদটা পাঠ করে নেবেন। আবার সাথে দুরূদটি পাঠ করবেন। আপনার অজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় পাঠ করতে পারবেন। এমনকি মা বোনেরা যখন নামাজ পড়তে পারেন না, পিরিয়ডকালীন সময়ও আপনি দুরূদটি পাঠ করতে পারবেন। আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। যাদের জন্য কঠিন হয় দুরূদটি সহজ, ছোট্ট, পাওয়ারফুল, শক্তিশালী আরেকটি দুরূদ আপনাদেরকে শেখায় দেব, ইনশাআল্লাহ সকলে পারবেন। একবার দুরূদ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির 10টা গুনাহ মাফ করেন, 10টা নেকি দান করেন, আখিরাতে 10 তবক পর্যন্ত সম্মান আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। এবং এই দুরূদ নবীজির কাছে পৌঁছানোর জন্য একদল ফেরেশতা আছেন, ওই ফেরেশতারা দুরূদ পৌঁছে দিয়ে বলেন, আল্লাহর নবী অমুকের ছেলে অমুকের মেয়ে আপনার জন্য দুরূদ পাঠ করছেন। হাদিসের মধ্যে লেখে যে এরকম চেহারা দেখায়া বলেন, ইনি আপনার জন্য দুরূদ পাঠ করেছেন। আল্লাহর নবীর সাথে সাথে তার জন্য দোয়া করতে শুরু করেন। আল্লাহু আকবার। তো ভাই দোস্ত বুজুর্গ, প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, এটা একটা islamicvideo, একটি বিষয় আমার মনে থাকতে জানিয়ে দেই, islam প্রচার প্রসারের স্বার্থে এই ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন, অন্য মুসলমান ভাই বোনেরা যেন ভিডিওটা পেয়ে যায়। এই জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনি একটি islamicvideo দেখতে পেরেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন, আর পারলে বড় করে একটি কমেন্ট করবেন, এতে অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি ভিডিওটি পেয়ে যাবে। সে যদি আমল নাও করে, যদি দেখেও এক একটা কথার দ্বারা, যেহেতু কোরআন হাদিসের কথাগুলো এক একটা কথা শোনার দ্বারা এক এক বছরের ইবাদতের সওয়াব সে পাবে, আপনার জন্য পাইল, আপনিও পেয়ে যাবেন, আমিও পেয়ে যাব, তাতে তার সওয়াব কিন্তু কমবে না। আল্লাহু আকবার। তো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দুরূদটা যদি আপনার কাছে কঠিন মনে হয়, সহজ দুরূদটা আপনি পড়বেন, সহজ কিন্তু পাওয়ারফুল শক্তিশালী দুরূদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির উপরে প্রেম ভালোবাসা নিয়ে, মোহাব্বত নিয়ে দুরূদ পাঠ করতে হবে। islamicvideo দেখতে হলে তাড়াহুড়া করলে চলবে না। আমরা islam শিখেছি, দিন শিখেছি, কোরআন হাদিস শিখেছি, তাড়াহুড়া করতে পারি নাই। মা বাবা ছেড়ে দূর দূরান্ত শহরে এসে তারপরে সময় নিয়ে শিখেছি। আপনাদেরকেও টিকটক করে, টিকটকের মতো করে শর্ট ভিডিও করে একটা দোয়া পড়বেন, সাথে সাথে পকেটের মধ্যে অর্থ চলে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে। এমন দুরুদ, এমন আয়াত, এমন ওজিফা, এমন আমল আমরা শিখি নাই। এই জন্য ধৈর্য সহকারে আল্লাহ আল্লাহর নবীর প্রতি প্রেম ভালোবাসা অন্তর নিয়ে আমলটি করতে হবে, তাহলে ফায়দা হবে।
টিকটক করে, তাড়াতাড়ি করে, এভাবে করে এই islamicvideo, islamic ওজিফা আপনি করতে পারবেন না। তো আগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদটি যদি একবারও পাঠ করেন, 10টা নেকি 10টা গুনাহ মাফ হবে, আপনার আখিরাতে 10 তবক পর্যন্ত আল্লাহ সম্মান বাড়াইয়া দিবেন। কতবার পড়বেন? 3বার, 5বার অথবা 7বার পড়বেন। তারপরে আমলটি শুরু করবেন। আমলটি করেন, আমার সাথে বলেন, হুয়াল গফুরুর রহিম, হুয়াল গফুরুর রহিম। এই আমলটি করার আগে অন্য সময় আপনি আগে ইস্তেগফার পড়তেন, তারপরে দুরুদ, তারপর আমলটি। এখানে আপনি করবেন দুরুদটি আগে পড়বেন। আজকে জুমার দিন, শুক্রবার দিন দুরুদ আগে পড়বেন, তারপরে ইস্তেগফার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাওবাতুন নাসুহা যাকে বলা হয়, যেই তাওবার মধ্যে তাওবাও আছে, আল্লাহর প্রতি হামদ সানা আছে, আল্লাহর গুণগান আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে একবার পড়ল, আল্লাহ তাআলা আজকে শুক্রবার জুমার দিন ১৯শে শাওয়াল আপনাকে খালি হাতে ফিরাবেন না। বলেন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আজকে কেউ না বুঝে ইনশাআল্লাহ যাবেন না, সংক্ষেপে তারপর আমি আপনাদেরকে বুঝাইয়া দেব অল্প সময়ের মধ্যে। প্রথম আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদটা? যে দুরূদটা আপনি ভালো পারেন, একেবারে সংক্ষেপে পাওয়ারফুল দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইস্তেগফার পাঠ করবেন। যে ইস্তেগফারটা পড়েছি এটা যদি না পারেন তাহলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুরূদ শরীফ, ইস্তেগফার। তারপরে পড়বেন হুয়াল গফুরুর রহিম। গাফু কেউ পড়ে গাফু, গাফু না, গফু, রাহিম না, রহিম। হুয়াল গফুরুর রহিম ১১ বার। হুয়াল গফুরুর রহিম, হুয়াল গফুরুর রহিম। কোন সময় পাঠ করবেন? যখনই আপনি ভিডিওটা প্লে করেছেন তখনই আপনি সাথে সাথে ১১ বার পাঠ করতে পারবেন। এবং যখনই আপনি সময় পান, যদি পারেন উজু করে যদি ২ রাকাত নামাজ পড়ে তারপরে আমলটি করতে পারেন ভালো, কিন্তু তা যদি না পারেন, আপনার উজু নাই আমল করবেন না তা না, উজু থাকুক না থাকুক, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। রাতে হোক, আজকে শুক্রবার দিন সকালে হোক, রাতে হোক, দুপুরে হোক, যখনই আপনি সময় পাবেন তখনই আমলটি করতে পারবেন। জুমার দিন আল্লাহ তাআলা দুহাত, আল্লাহ তাআলার কুদরতি দুহাত প্রসারিত করে রাখেন। ও আমার বান্দা, ও আমার বান্দি, আমাকে ডাকো, আমার কাছে চাও। আলা মিম মুস্তারজিকিন ফারজুকাহু, কে আসো রিজিক চাইবা, কার কি লাগবে, কার কি প্রয়োজন, আমার কাছে চাও। হার গরিদা দেন কো তৈয়ার হয়, জো না মাঙ্গে উসসেও বেজার হয়। আমি তো সর্বদা তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত, তুমি কেন আমার কাছে চাও না? আল্লাহু আকবার। নবীজি বলেছেন বান্দা বান্দির প্রত্যেকটা দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা কিছু দুনিয়ার মধ্যে দেন প্রতিফলন, আর যেটা আখেরাতের জন্য রেখে দেন ওটাই বান্দাবান্দির আসল কাজে লাগবে। আখেরাতের ময়দানে যখন দেখবে পাহাড় পরিমাণ নেকি, বলবে আমি এত নেকি করি নাই, তুমি যে দোয়া করেছিলে দুনিয়ার মধ্যে ওই প্রতিফলন দুনিয়ার মধ্যে দেয় নাই, ওই দোয়াটা আল্লাহ তাআলা আখেরাতের জন্য রেখে দিয়েছেন। বান্দা তখন বান্দি খুশি হইয়া বলবে, আহারে, কোনো দোয়াই যদি প্রতিফলন দুনিয়ায় না হইতো, সব যদি আখেরাতের জন্য রেখে দেওয়া হইতো কতই ভালো হইতো। কারণ আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হইল ইবাদতের মগজ। এই জন্য জুমার দিন কেউ খালি হাতে যাবেন না, আমল করবেন। নবীজি বলেছেন বেশি বেশি দুরূদ পাঠ করার জন্য। তো হুয়াল গফুরুর রহিম ১১ বার পাঠ করবেন। সবচেয়ে ফলাফল পাওয়ার জন্য আপনি ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর অথবা তাহাজ্জুদ পড়ে দুই দুই রাকাত করে, যারা বলেন আমি অনেক ঋণগ্রস্ত হয়ে পড়েছি, অনেক সমস্যায় রয়েছি, অনেক বিপদে রয়েছি, তাহাজ্জুদের সময় উঠে দুই দুই রাকাত করে, কখন তাহাজ্জুদের সময় হয়? রাত 12টার পরে ফজরের আজান পর্যন্ত লাইট বন্ধ করে নিতে হবে, এমন না লাইট জ্বালাইয়া তাহাজ্জুদ পড়তে পারবেন। দুই দুই রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। কি সূরা দিয়ে পড়বেন? সুন্নত নামাজ যেভাবে পড়েন ওভাবে পড়বেন। তাহাজ্জুদ শব্দটা যদি খেয়াল না আসে বলবেন নফল নামাজ পড়তেছি, বা শুধু আল্লাহু আকবার বলে হাত বেঁধে যেমনি সুন্নত নামাজ পড়েছেন ফজরের সুন্নত নামাজ ওইভাবে সূরা মিলাইয়া আলহামদুর পরে একটা সূরা মিলাইয়া 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন। নামাজের উদ্দেশ্য হইল আল্লাহর কুদরতি পায় এই কপাল আর নাকটা লাগানো, এটাই আল্লাহ তাআলা খুশি হয়। আল্লাহর কাছে সারেন্ডার করলেন, আল্লাহ তাআলার কুদরতি পায়ে গিয়ে আপনি সেজদা দিলেন, আল্লাহু আকবার। তখন আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আসছে খুশি হইয়া ওই বান্দা বান্দির পিঠের মধ্যে মাসেহ করতে থাকে আর বলতে ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি কি চাও? তখন আপনি দুই দুই রাকাত করে 4 রাকাত নামাজ যখন শেষ হয়ে যাবে, সালাম ফিরানোর পরে নামাজ শেষ হওয়ার পরে অতিরিক্ত একটা সেজদা দিবেন, ওই সেজদার মধ্যে গিয়া আপনি যদি সুবহান রব্বিয়াল আলা পারেন পড়বেন, ওই সেজদাটা হইল দোয়া করার সেজদা, আল্লাহর কাছে চাওয়ার সেজদা। তারপরে পড়বেন হুয়াল গফুরুর রহিম, হুয়াল গফুরুর রহিম। অথবা যদি দোয়াটা মনে না থাকে, আপনি আল্লাহর কাছে ওই তাহাজ্জুদের সময় চাইবেন, allah আমার এই প্রয়োজন, এই এই সমস্যা, এই সমস্যাগুলো দূর করে দেন, আমার এই এই সমস্যা, এই এই ঋণ, এই এই অভাবের মধ্যে আছি, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনি খালি হাতে ফিরাবেন না। যারা বলেন আমি একেবারে চোখে মুখে কিছু দেখি না, অভাব অনটনের মধ্যে রয়েছি, মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যায়, তারা নবীজির শেখানো পাওয়ারফুল এই দোয়াটি আমার সাথে বলেন, তিনবার বলবেন ইনশাআল্লাহ। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। রাল নরম হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। অর্থ কি? আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়া কত সুন্দর অর্থ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, allah আপনার কাছে আমি দারিদ্রতার থেকে আশ্রয় চাইতেছি, মানে দারিদ্রতা যেন দূর হয়ে যায়, এই দারিদ্রতার থেকে আমি আপনার কাছে আশ্রয় চাইতেছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাহ, এবং আপনার কম দয়া, কম দেয়া, অর্থাৎ আমাদের একটা অভিযোগ থাকে, আমার অর্থ কম, আমার চাকরিতে বেতন কম, আমার ব্যবসার মধ্যে লাভ কম, আমার ঘর ছোট। আল্লাহ তাআলা বলে আমার একটা নাম আছে বড়, ওই নাম ধরে ডাক দাও, ওই দোয়া করো, আমার কাছে চাও, আমি বেশি বেশি দেওয়ার জন্য তৈরি। আল্লাহু আকবার। দুনিয়ার প্রধানমন্ত্রী যদি কাউকে কিছু দেয়, যদি মেম্বার দেয়, সাধারণ একটা ওয়ার্ড কমিশনার যদি দেয়, কি দিবে বোঝা যায়। যদি এমপি দেয় একটু বেশি দিবে বোঝা যায়। আর যদি স্বয়ং প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী দেয় তাহলে বোঝা যায় অবশ্যই আরও বেশি দিবে। স্বয়ং আল্লাহ তাআলা যদি কাউকে কিছু দেয়, কুদরতি হাত দিয়া তার আর দুনিয়া আখিরাতে কোনো অভাব থাকবে না। আল্লাহু আকবার। আল্লাহ নবীজির শেখানো ওয়া আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা, আপনার কম দয়ার থেকে এবং অপমানিত হওয়ার থেকে আপনার কাছে আশ্রয় চাই। আমি ঋণগ্রস্ত হইয়া জানি কারো কাছে অপমানিত না হই, আমি দেনা হইয়া কারো কাছে যেন অপমানিত না হই। allah সমস্ত অপমানিত হওয়ার থেকে আপনি আমাকে বাঁচান, আমাকে রক্ষা করেন। আবার সাথে বলেন আবার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। আর জুমার দিন, শুক্রবার দিন দুইটা আমল। জুমার দিন হলো আমল করার সময় দুইটা আমল করবেন। একটি হলো আসরের পরে কথাবার্তা না বলে দুরুদ উম্মি পাঠ করবেন, দুরুদ উম্মি পাঠ করবেন ৮০ বার, ৮০ বছরের গুনাহ মাফ হইবে, ৮০ বছরের ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দান করবেন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা। তারপর আজকের যে ওজিফাটা, এটা সংক্ষেপে আপনাদেরকে শিখাইয়া দেবো যে আপনারা সংক্ষেপে করতে পারেন। জুমার দিনের যে আমলগুলো আছে, অনেক আমল আছে, এর মধ্যে সংক্ষেপে ছোট পাওয়ারফুল সহজ যেগুলো আপনাদের জন্য হয় এগুলাই দিতেছি। আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে কথাবার্তা না বলে ৮০ বার দুরুদ উম্মি পাঠ করলে ৮০ বছরের গুনাহ মাফ হইবে, ৮০ বছরের ইবাদতের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় দিয়ে দিবেন। আল্লাহু আকবার। দুরূদটা পড়েন আমার সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আজকে আমরা মোনাজাত করব। অনেক ভাই বোনেরা দোয়া চাইছে, হুজুর আমার এই সমস্যা এই সমস্যা, একটু দোয়া করবেন, মায়া লাগে তাদের জন্য। আপনারা কমেন্ট বক্সগুলো চেক করলে দেখবেন তারা কত দোয়া চাইছে, কত ভাই কত সমস্যা আছে। আপনার একটা ভালো কাজ করছেন, আল্লাহ তাআলার কাছে মাহবুব হয়ে গেছেন, প্রিয় হয়ে গেছেন। আপনি যদি আমিন বলেন, আপনার আমিন বলার উসিলা দোয়াটা কবুল হয়ে যাবে, আপনিও ফায়দা পাবেন, ওই ভাই বোনটাও ফায়দা পেয়ে যাবে। এই জন্য দোয়ার মধ্যে আমিন বলবেন, আমিন বলে দোয়ার মধ্যে শরিক হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো জুমার দিন সূরায়ে কাহাফ ১৫ নম্বর পারার ১২ নম্বর পৃষ্ঠা সূরায়ে কাহাফ, আল্লাহ তাআলার নবীজি বলেন, সূরায়ে কাহাফ যদি জুমার দিন কেউ তেলাওয়াত করে, পুরা সূরা যদি না পড়ে, কমসে কম প্রথম ১০ আয়াত বা শেষ ১০ আয়াতও যদি পাঠ করতে পারে, ১৫ নম্বর পারার ১২ নম্বর পৃষ্ঠায়, এটা হলো হেফজ কোরআন শরীফের মধ্যে, নুরানি কোরআন শরীফের মধ্যে আগে পিছিয়ে থাকতে পারে, ১৫ নম্বর পাড়ার মধ্যেই পাবেন। তো প্রথম ১০ আয়াত বা শেষ ১০ আয়াত যদি পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন একটা নূর দিবেন যে নূর তার মাথার থেকে আসমান পর্যন্ত চমকাইতে থাকবে। আল্লাহু আকবার। এবং তার এক সপ্তাহের গুনাহ, এক সপ্তাহের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
দাজ্জালের ফিতনার থেকে তাকে হেফাজত করবেন এবং অনেক ফায়দা রয়েছে। এই জন্য সূরা কাহাফটা পারলে তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার। এখন আমরা সংক্ষেপে মোনাজাত করব। অনেক ভাই বোনেরা দোয়া চেয়েছে, তাদের জন্য মোনাজাত করব। মোনাজাতের আগে আমরা ইসমে আজম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, সর্বশ্রেষ্ঠ যে আজমটি আছে, দোয়াটি আছে, ওই ইসমে আজমের দোয়াটি এখন পড়ব। আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে কসম করে বলেছেন যে ইসমে আজম পড়ে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে সেই নিয়ামত তাই আল্লাহ তাআলা তাকে দান করবেন। আল্লাহু আকবার। আমার সাথে যদি আপনি পারেন তাহলে পড়বেন, আর না পারলে শুনলে একই ফায়দা, একই সওয়াব। আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমরা শুনলো, কোরআন যদি শোনো, কোরআন হাদিস যদি পড়ো, পড়ে যে ফায়দা, পড়ে যে উপকারিতা, পড়ে যে নেকি, শুনলে একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নেকি, একই পরিমাণ ফায়দা। আল্লাহু আকবার, একই পরিমাণ উপকারিতা। তো আপনারা শুনলে একই পরিমাণ ফায়দা পাবেন। তো আমরা এখন ইসমে আজমের দোয়াটি পড়ব, আমার সাথে বলবেন, আর যদি না বলেন পড়তে পারেন তাহলে শোনেন। আর সর্ব অবস্থায় উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় পড়তে পারবেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও পড়তে পারবেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম পড়েছেন। এখন সংক্ষেপে দুরূদটা আছে, দুরূদটা আমরা তিনবার পরে মোনাজাত করব। আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, রব্বাল আলামিন। আল্লাহ, আজ শুক্রবার ১৯শে শাওয়াল জুমার দিন, আপনার বান্দা বান্দিরা আপনি কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহ, দুনিয়ার আনাচে কানাচের থেকে দোয়ার মধ্যে আমিন আমিন বলতেছে। আল্লাহ, দুনিয়ার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজম পড়েছি আল্লাহ, আপনার নবীজির শেখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়াগুলো পাঠ করে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। আল্লাহ, আমাদের হাতগুলাকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না, দয়া করে মেহরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, যে যেখানে জিন্দা, যে যেখানে মুর্দা, ওই অন্ধকার কবরে সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, যারা জীবিত রয়েছে সকলকে আপনি নেক হায়াত দান করে দেন। আপনার বান্দা বান্দিরা কি উদ্দেশ্য করে ভিডিওটি দেখেছে আল্লাহ, ধৈর্য ধারণ করে সময় নিয়ে আমিন আমিন বলতেছে, অনেকে হাত উঠাইছে, আপনার কুদরতি নজর দিয়ে দেখেন কার মনে কি কথা, কার মনে কি ব্যথা, আপনার জানার বাকি নাই। আল্লাহ, দয়া করে মেহরবানি করে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। জুমার দিন, শুক্রবার দিন আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন আল্লাহ। যার আমিনটা আপনার পছন্দের, যার হাত দুইখানা আপনার পছন্দের, সে হাত দুইখানার উসিলায়, সে আমিন বলার উসিলায় আল্লাহ আপনার বান্দা বান্দিদের সমস্ত মনের তামান্না, মনের আশাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, বিভিন্ন রকম সমস্যা জর্জরিত, কেউ অসুস্থ হইয়া বিছানায় পড়ে রইছে আল্লাহ, অনেকে ভাই বোনেরা দোয়া চাইছে, অনেকে লিখতে পারে না, দোয়া চাইতে পারে নাই, কি উদ্দেশ্য নিয়ে ভিডিওটি দেখেছেন আপনি অন্তর্যামী আল্লাহ, সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। আল্লাহ, আপনার হাবিবের তোফাইলে শুক্রবার দিনের উসিলায়, জুমার দিনের উসিলায়, হজের মাস শাওয়াল মাসের উসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল, আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে কবুল আর মঞ্জুর করেন। আজকের ওজিফাটি আবার সংক্ষেপে জানাইয়া দেই। আগে দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার, পাঁচবার বা সাতবার। তারপরে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার, পাঁচবার অথবা সাতবার। তারপরে হুয়াল গফুরুর রহিম 11 বার পাঠ করবেন। তো যদি সিজদার মধ্যে পারেন, নামাজের পরে সিজদা দিয়ে এক পাঠ করবেন, অথবা যে কোনো সময় ভিডিওটা প্লে করেছেন আপনি উজু ছাড়াও পাঠ করতে পারবেন। কি উদ্দেশ্য নিয়ে পাঠ করেছেন আল্লাহ তাআলা ভালো জানেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের যদি আল্লাহ তাআলা চান আবার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।